এই যে দেখেন আজকে মানে ওনারা বড়শি দিয়ে মাছ ধরে বেলায় বিলে। এই আদারের জন্যে কিভাবে মাছ, এই ছোট ছোট মাছ মারতেছে, এটা খুবই ট্যালেন্ট ওদের। আমি দেখানোর চেষ্টা করব। দেখেন কিভাবে ছোট ছোট মাছ ধরে, এই জাল দিয়া এখান থেকে এ করে তারপরে মারতেছে। দেখেন কিভাবে সিস্টেমটা, অনেক ট্যালেন্ট ওদের। দেখা যাক কি অবস্থা মাছের। কি ভাই আইছে নাকি?
আইসে তোরা।
একটু দেখি কি অবস্থা আপনাদের। এটা কি দাহন দিয়ে মাছ ধরে না না কি
হুম?
মানে বসি দেন? হ্যাঁ,
হ্যাঁ, না জাল দিয়ে খেলা।
ও দেখেন খাবার জন্য নাকি?
না, বেচার জন্য।
ও
বিক্রি করে।
এই দেখেন, আসলে পেটের দায়ে করতে হয়, না করে পারা যায় না আসলে জীবিকার টানে বউ বাচ্চা।
হুম।
দেখেন আসলে গরিব মানে যে কত কষ্ট, অনেক ইয়ে করে মাছ ধরতে হয়। মাছটি দেখাইলেন না ভাই?
নিতে কেমন যায়?
এই দেখেন আসলে
আছে।
আসলে কি দেখেন কিভাবে যাইরা তারপর মাছগুলো ধরতে হয়। আবার ওনারা জাল বিছাইব, জাল বিছাই এটা পরিষ্কার করতে হবে। দেখা যায় মলাইছে অনেক। আসলে ওনারা অনেক কষ্ট করে টঙ্গী থেকে আসছে আমাদের গাজীপুর বেলাই বিলে। মানে এই যে চর আছে এদিক দিয়ে, কিছু কিছু চরে তারপর আটকে এই মাছ ধরে। এই যে দেখেন কিভাবে এই যে ছোট ছোট মাছ, দেখেন ছোট ছোট মলা মাছ আছে, অনেক দূর থেকে আইছে উনিরা। এই দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভিডিওটা করে।
এই যে দেখেন ছোট ছোট মাছ, মাশাল্লাহ, খারাপ হইছে না, তো ভালো মাশাল্লাহ, খুবই সুন্দর।
না না না।
এই যে দেখেন। আচ্ছা ভাই।
আচ্ছা।